আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের আজ প্রথম জুমা। জুমার দিন গুরুত্বপূর্ণ একটি দিন। জুমার দিন গরিবের হজের দিন। জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে এই একটি দিন। সুপ্রিয় দর্শক, একদিন জুমা, আবার পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, তাহলে এই দিনের গুরুত্ব কতটাই বেশি। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়। হাদিস শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে ইউসুফ ও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে কেউ যদি উত্তমভাবে গোসল করে, উত্তম জামা পরিধান করে সর্বপ্রথম মসজিদে আগমন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা একটি উট কুরবানির সওয়াব লিপিবদ্ধ করে দিল। সুবহানাল্লাহ। কেউ যদি দ্বিতীয়বার আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা একটি গাভী কুরবানির সওয়াব লিপিবদ্ধ করে দিল। সুবহানাল্লাহ। এরপরে যে মসজিদে আগমন করলো, তৃতীয় ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিংযুক্ত একটি দুম্বা কুরবানির সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দিল। সুপ্রিয় দর্শক, দেখুন, একটি গরু কুরবানি করতে আমাদের কত টাকা চলে যায়, একটি দুম্বা কুরবানি করতে আমাদের কত টাকা চলে যায়। সেখানে আমি যদি জুমার দিন সর্বপ্রথম আমি মসজিদে আগমন করি, তাহলে একটি উট কুরবানির সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় লিখিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সর্বপ্রথম মসজিদে আগে যাওয়ার চেষ্টা করব, মসজিদ থেকে সর্বশেষে বের হওয়ার চেষ্টা করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি সর্বদা সবার প্রথমে মসজিদে যেতেন এবং সর্বদা সবার শেষে মসজিদ থেকে বের হতেন। সুপ্রিয় দর্শক, এই জুমার দিনে আসুন আমরা আমলে ব্যস্ত থাকি। রমজানুল মুবারক মাসে আমাদের বেশি বেশি করে আমল করা দরকার। প্রথমত হচ্ছে জুমার দিন সূরা কাফ তেলাওয়াত। কেউ যদি পবিত্র কোরআনুল কারীমের সূরা কাফ এই জুমার দিনে তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী এক সপ্তাহের অর্থাৎ আগামী জুমা পর্যন্ত তার সকল জিম্মাদারি আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই নিয়ে নেয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আগামী এক সপ্তাহ যত ধরনের সমস্যা রয়েছে তার সমাধান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবে এবং আমার সকল জিম্মাদার আল্লাহ রব্বুল আলামিন নিজে হয়ে যাবে যদি আজকের এই দিনে পবিত্র কোরআনুল কারীমের সূরা কাফ তেলাওয়াত করতে পারি। সুপ্রিয় দর্শক, এই মাস যেহেতু রমজান, এই রমজানুল মুবারক মাসে আমাদের মাঝে সাহারি চলতেছে। সাহারি হচ্ছে বরকতময় একটি খাবার। সাহারির সময় যদি দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নিবে। ফজরের নামাজের পর যদি দোয়া করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নিবে। এবং জুমার দিন যখন মেম্বারের দাঁড়িয়ে খতিব সাহেব খুতবা দান করে, সেই দুই খুতবার মাঝখানে যদি দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়। জুমার দিন আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে যদি দোয়া করা হয়, এবং এই রমজানের যেহেতু ইফতারের সময়, ইফতারের পূর্বের সময় যদি দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নেবে। ইফতারের পূর্ব সময় আমাদেরকে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। বেশি বেশি করে যদি তাওবা করি, বেশি বেশি করে যদি দুরূদ শরীফ পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই রোজা কবুল আর মঞ্জুর করে নেবে। সুপ্রিয় দর্শক, আজ আমাদের পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম জুমা। আসুন এই প্রথম জুমাটা যেন আমাদের থেকে বাদ না যায়, আমল থেকে যেন আমাদের কিঞ্চিত দূরে সরে যেন আমরা না যাই। এই রমজানুল মুবারকের প্রথম জুমাটি যেন আমরা কাজে লাগাতে পারি, আমলে যেন আজকে সারাটি দিন যেন অতিবাহিত হয়। আল্লাহর দরবারে আমরা সর্বদা সেই দোয়া করব ইফতারের পূর্ব সময়। সারাদিন আমরা কি করেছি বা না করেছি, আজকের এই দিনে ইফতারের পূর্ব সময় যদি ইস্তেগফার পড়ে, আল্লাহর দরবারে যদি তাওবা করে, যদি আমি দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নিবে। আগামী যে কয়েকটি জুমা আমরা পাবো, অবশ্যই লক্ষ্য রাখবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেন করতে পারি, কোনো জুমা যেন আমাদের থেকে যেন বাদ না যায়, নামাজ থেকে যেন আমরা বাদ না যাই, ইবাদত থেকে যেন আমাদের বাদ না যায়, আমরা সেদিকে লক্ষ্য রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই জুমা সহ যে কয়েকটি জুমা আমরা পাবো আমল করার তৌফিক দান করুক।